আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসায়িক আব্দুল রাজ্জাক খান শ্যামবাজার থেকে, যাক আমানত ভান্ডার মার্কেটে এসে আপনারা ঘুরেন, আমি জানি আপনার, কারণ আপনাদের নলেজ দরকার, অভিজ্ঞতা দরকার।
জি, আমানত ভান্ডার।
দুই তিন, কারণ আপনি বলেছেন আমি সাঁইত্রিশ বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত, আজও আমার অভিজ্ঞতা ঠিকমতো হয় নাই। তার মানে অবশ্যই আপনি মার্কেটে এসে ঘুরেছেন, পেঁয়াজ তো আমদানি করছেন না সেটা বুঝতে পারছি, পিছনে পেঁয়াজ রয়েছে, ওনারা লুকিয়ে রেখেছেন, আমরা দেখেছি, লুকিয়ে রাখলে সমস্যা নাই।
না, বিক্রি হয়ে গেছে, সকালে বিক্রি হয়ে গেছে,
বিক্রি ক্লোজ, একবার ক্লোজ,
ক্লোজ, সব চলে যাচ্ছে তুতা নিয়ে খালি।
ঘর ঘর খালি। হাই হাই, কৃষক কৃষক
কৃষক
আপনাদের কি টাকা পয়সা আটকে রেখেছে?
না না না, সবার টাকা ক্লিয়ার।
আমার ভান্ডার ক্লিয়ার?
সবার ক্লিয়ার।
আচ্ছা, আমার আমার ভান্ডার মার্শাল অনেক ফাস্ট দেখতে পাচ্ছি, কারণ অনেক কৃষকের সুনাম করে বলেছে। পাবনায় ফোন দিয়েছি,
আমরা যত টাকাই হোক আমরা নগদ দিয়ে দিই,
পাবনায় ফরিদপুর ফোন দিয়েছি, কৃষকের সাথে কথা বলেছি, হ্যাঁ একই কথা বলছে, আমার ভান্ডার ফার্স্ট। তো যাই হোক, কিছু কিছু প্রশ্ন করতে চাই। এই দেশের যখনই কোনো পণ্য শর্ট পড়ে, যখনই কোনো পণ্য শর্ট পড়ে আরো শর্ট হয়ে যায়, বাজার বাড়ে। যখনই কোনো পণ্যের দাম কমে যায় তখন আরো আমদানিও বাজার কমে, ব্যতিক্রম হয়ে যায় কেন একটু একটু বলবেন?
কারণ যখন বাজার একটু বাড়লেই যার লাগবে এক বস্তা সে নেয় পাঁচ বস্তা এক, তখন সংকট দেখা যায় মালের।
আচ্ছা
আর যখন একটু বাজার কমে, যার দশ বস্তা লাগবে সে দুই বস্তা নেয়, আগামীকাল যদি আবার একটা কমে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে আমরা যে অগ্রিমটা ভেবেছি, এটাই নলেজ, রিয়েল নলেজ। স্টপ, একটু রিল্যাক্স করি। কিন্তু কৃষকরা কি রিল্যাক্স করে? মানে ঠান্ডা মাথায় ভাবে আজকে আমি আব্দুল রাজ্জাক খানকে পেঁয়াজ দিয়েছি, না আমার দেখতে হবে আজকে বিক্রি করছে, আগামীকালকে কি যাবে। আব্দুল রাজ্জাক খান তো বললো ঠিকই বাজার বাড়ছে, কিন্তু ব্যবসায়িক বলবে এটা স্বাভাবিক। একজন ব্যবসায়িক চায় কৃষকের ন্যায্য দাম পাওয়া দেওয়ার জন্য, একজন ব্যবসায়িক চায় কৃষককে লস করার জন্য, কিন্তু আমাদের ব্যবসায়িককে ব্যস্ততার জন্য কথা বলতে পারে, এটা আমি জানি। কৃষককে একবার চিন্তা করে আমি যে পেঁয়াজটা পাঠাইলাম আমাদের লস হবে না লাভ হবে, এগুলো চিন্তা করে?
না, এরা লাভ লস চিন্তা করে না, এরা তো কিনে না।
চিন্তা করে না।
ওই দুই টাকা কম বিক্রি করলে বিক্রি করতে হবে, দুই টাকা বিক্রি বেশি বিক্রি করলে বিক্রি করতে হবে।
আচ্ছা, তাহলে এবার আসেন, ব্যাপারী কেন পেঁয়াজ ধরে রাখে,
ব্যাপারে কিনে আনে, কিনে এদের পড়তা ধরো ষাট টাকা, এরা তো ষাটের নিচে বেচে, তাহলে লস হবে।
কিনে আনে?
আর চাষি তো কিনে না।
জি দেখেন, এই যে আপনার কথা, এটা হচ্ছে আসলে সত্য কথা, এটা আমি এটা আমি আপনার কথাটার প্রশ্নের উত্তরটা আমি নিজে আবার পাইছি। যেমন আমার পণ্য আমি যেভাবে বিক্রি করবো সেভাবে বিক্রি হবে, খাইলে খাক না খাইলে নদীতে ফেলায় দেবো। আর সার বিষ কীটনাশকের বাজার, আমার দোকানের সার আমি দিলে দেবো, না দিলে হ্যাঁ আটকে থাকবে, আমি নিতে বাধ্য। আমি পঞ্চাশ টাকা একশো টাকা বাড়াই দিই, সমস্যা নাই তো। কাকা আমি কি মিথ্যা কথা বলছি?
না না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কৃষক কেন পারে না দুর্নীতি করতে? কৃষক কেন পারে না পেঁয়াজ দাম বাড়াইতে?
কৃষক তো দাম কমাবে কিভাবে? আড়তে নিয়ে আসে, আমরা দুটা তিনটে পাঁচটা কাস্টমার দেখি, দাম যেটা হয় ওইভাবে তখন বিক্রি করি।
আচ্ছা,
আবার যদি বাজার টান দেখি তা টানে বিক্রি করি। বাজার দেখি শুয়ে পড়বে, কমে কমে যাবে, বেচা আরম্ভ করি।
আমাদের দেশে যারা যারা ক্রেতা, সাধারণ জনগণ, ওনারা এখন বুঝে, ওনারা আগের যুগের মানুষ না, এখন আর
এখন ডিজিটাল বাংলাদেশ।
সব সব সবাই জানে, কারণ ওনারা এখন কৃষকের দুঃখটাও বুঝে। আগের কালের মানুষ বুঝতো না যে কৃষক আবাদ করেছে, আমার আমি মাগনা পাইলে আলকাতরা ভালা। বাঙালি এখন অনেক কিছু বুঝে। আমি কিছু কিছু ক্রেতাদের কাছে শুনতে পাই, ভাই আমি যদি পঞ্চাশ টাকা কিনি, চাউল কেজি একশো বিশ টাকা কিনি, আমার পেঁয়াজের দাম কম, চাউল এক কেজি আমার আমার কোনোদিন আমার ঘরে চাউল পাঁচ কেজি লাগে, পেঁয়াজ এক কেজি এক কেজি তিন চার দিন লেগে যায়।
হ্যাঁ, ছোটো ফ্যামিলিতে সাত আট দিন যায় এক কেজি পেঁয়াজ।
জি, আর বড় পেঁয়াজ দুই একদিন লাগে এক কেজি খাইতে। কিন্তু আমার সমস্যা না, আমি যে পঞ্চাশ টাকা কিনি আমার সমস্যা নাই। আমাদের কৃষকরা স্বাবলম্বী, এরা জনগণ চিন্তা করে, সরকার কেন চিন্তা করে না? সরকার করলে কি কৃষকের ক্ষতি হয়ে যায়?
সরকার চিন্তা করবে কীভাবে? যারা ওই যে কৃষি মন্ত্রণালয় প্রতিটা থানায় আছে, এরা যদি গ্রামে গ্রামে যা চাষিদের কাছ থেকে আইডিয়া নিত যে সার বীজের দাম কত, বীজ কত, পড়তা পড়ছে, বিঘায় কত বিঘা পেঁয়াজ হচ্ছে, কত বিঘা মানে মনে কত টাকা পড়তা পড়তেছে, তখন তাদের একটা আইডিয়া আসে। এরা তো অফিসে বসে আইডিয়া করে, এরা তো মানে সরাসরি যায় জায়গার মতো যায় না।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজারে পেঁয়াজ কত বিক্রি চলছে?
পেঁয়াজ উপরে ছয়চল্লিশ, নিচে তেতাল্লিশ।
নিচে তেতাল্লিশ। আর আমরা যে আমরা কিছু রসুন দেখতে পাচ্ছি, রসুন আপনাদের ঘরে কত চলছে?
রসুনের দাম বেশি আছে, একশো একশো দশ,
একশো একশো দশ। বাজারে আলু কত বিক্রি চলছে? আলু, এই যে আলু বলা যায় না,
পনেরো, বারো টাকা,
বারো, আর উপরে নাই।
এগারো, বারো, তেরো, এই হলো বাজার।
এ নতুন আলু, এটা কি মান বেঁধে বিক্রি হয়?
হ্যাঁ, সব সব কিছু কোয়ালিটির উপরে।
আচ্ছা
কারো মোটা লাগে, কারো চিকন লাগে, কারো লালটা লাগে, কারো সাদাটা লাগে।
আচ্ছা, বুঝতে পারছি। আব্দুর রাজ্জাক খান, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।